বিশ্ব মুসলমানের দোয়া এই বুঝি কাজে লেগেছে। কান্না করতেছে ইসরায়েলের প্রেসিডেন্ট, হাসতেছে ফিলিস্তিনের শিশু বাচ্চারা। ইসরায়েলে কি শুরু হয়েছে? আল্লাহর গজব। ইসরায়েলের দখলকৃত জেরুজালেমের বিভিন্ন অংশে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। এরই মধ্যে স্থানীয় বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে এবং একটি প্রধান মহাসড়ক বন্ধ করে দিতে হয়েছে। আগুন নিয়ন্ত্রণে আনতে আন্তর্জাতিক সহায়তার আবেদন করেছে দেশটি। বার্তা সংস্থা রয়টার্স জানায়, জেরুজালেমের উপকণ্ঠে উপস্থিতি এশতাউল বনে বিশাল আকারের দাবানলের সূত্রপাত হয়। এক সপ্তাহের ব্যবধানে এটি দ্বিতীয় দ্বিতীয় দাবানল। সামাজিক যোগাযোগ মাধ্যমে পড়া ভিডিওতে দেখা যায়, জেরুজালেম থেকে তেলআবিব পর্যন্ত চলাচলের প্রধান রোড মহাসড়ক আগুনে জ্বলছে। আশপাশের পাহাড়ের চূড়ায় গণদোয়ারি কুণ্ডলি দেখা যাচ্ছে। এ সময় অনেকেই গাড়ি ফেলে পালিয়ে যেতে দেখা যায়। ইসরায়েলের কর্মকর্তা দাবানলকে ইতিহাসের সবচেয়ে বড় দাবানল হিসাবে স্বীকৃতি দিয়েছে। জেরুজালেমের ফায়ার অ্যান্ড রেস্কিউ বিভাগের বিভাগীয় কমান্ডার সমিনিলিক ফিটম্যান বলেন, আমরা এটি বিশাল দাবানলের মুখোমুখি হয়েছি। সম্ভবত এটি ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে বড় আগুন। এটি নিয়ন্ত্রণে আনতে আমাদের প্রচেষ্টা আরও দীর্ঘ সময় চলবে। আগুন নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছে ইসরায়েলি বাহিনীরা। ইতিমধ্যে কয়েকটি দেশের কাছে তারা সহায়তা চাওয়া হয়েছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানান, ইতালি, ক্রোয়েশিয়া তিনটি অগ্নি নির্বাপক বিমান পাঠানোর আশ্বাস দিয়েছে। অচিরেই সেগুলো ইসরায়েলে পৌঁছাবে বলে আশা করা হচ্ছে। এছাড়া গ্রিস, সাইপ্রাস, বুলগেরিয়া কাছেও সহায়তা চাওয়া হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। ইসরায়েলি গণমাধ্যম অনুযায়ী একশো বিশটি উদ্ধারকারী দল দাবানল নিয়ন্ত্রণে কাজ করেছে। সেনাবাহিনী জানিয়েছে, তাদের অনুসন্ধান উদ্ধার ইউনিটটি অভিযানে সহায়তা করছে। পুলিশ জানিয়েছে, তিনটি সম্প্রদায়ের বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। দাবানলে কমপক্ষে তেরো জন আহত হয়েছে। টাইমস অফ ইসরায়েলকে একটি নিরাপত্তা সূত্র জানায়, জেরুজালেমের আগুন নেভাতে সহযোগিতায় প্রস্তাব দিয়েছে ফিলিস্তিন কর্তৃপক্ষ। তারা অগ্নি নির্বাপক পাঠাতে চায়, তবে এখনও ইসরায়েলি প্রস্তাবে আনুষ্ঠানিক কোনো সাড়া দেয়নি। অতীতে বড় আগুন নিভানোর জন্য ফিলিস্তিনি তাদেরকে বারবার সহযোগিতা করেছে। ফিলিস্তিনি আবারও তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে মুসলিমবাসী দেখিয়ে দিয়েছে, বিশ্বের মধ্যে একমাত্র শান্তির ধর্ম সেটা হচ্ছে মুসলমান।